আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের নেক্সট এক্সাম বাংলা দ্বিতীয় পত্র, তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন এবং কিভাবে তোমরা পরীক্ষায় কম সময়ে ভালো নম্বর তুলতে পারবে, পরীক্ষার খাতায় কিভাবে অ্যান্সার করবে সেসব নিয়ে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখো, এখানে তোমাদের জন্য আমি একটা ডেমো কোশ্চেন নিয়ে এসেছি। তোমরা জানো যে এক নম্বরে আমাদের উচ্চারণ থেকে প্রশ্ন হয়। তো যদি তোমরা একের ক উত্তর করতে চাও তাহলে মফলা, বফলা, এ, অ ধ্বনির যে উচ্চারণের নিয়মগুলো আছে সেগুলো ভালো করে পড়ে নেবে। তবে আমার সাজেশন থাকবে তোমরা একের অথবা খটা উত্তর করো, যেহেতু এখানে তোমাদের 8টা ওয়ার্ড দেওয়া থাকবে এবং এখান থেকে যে কোনো 5টা শব্দের তোমরা শুদ্ধ উচ্চারণ লিখবে। সেক্ষেত্রে এখানে 5টা শব্দের শুদ্ধ উচ্চারণ লিখে 5-এ 5 কিন্তু তোলা খুবই সহজ। যেটা তোমরা যদি ক লিখতে যাও, একটা পয়েন্ট যদি টিচারের মন মতো না হয় বা একটু যদি ভুলভাল লিখো তাহলে কিন্তু টিচার ওখানে মার্ক কাটবে। তো সেক্ষেত্রে তোমরা এই শুদ্ধ উচ্চারণগুলোর জন্য বিগত 15 থেকে 20 বছরের যে প্রশ্নগুলো আছে দেখবে তোমরা যে কোনো বই পেয়ে যাবে, একত্রে করা আছে শুদ্ধ উচ্চারণ, সেগুলো পড়ে নেবে। এরপরে আসো 2 নম্বরে। দুয়ে জানো যে তোমরা বানান থেকে আমাদের প্রশ্ন আসে। তো এক্ষেত্রেও আমার সাজেশন থাকবে যে তোমরা দুইয়ের অথবাটা উত্তর করো, যেহেতু এখানে 8টা করে ওয়ার্ড দেওয়া থাকবে এবং তোমরা এখান থেকে যে কোনো 5টা শব্দ বানান সঠিক বানান লিখবে। তো যেই 5টা তোমরা খুব ভালোভাবে করতে পারবে সেই 5টারই উত্তর লিখবে। এরপরে আসো 3 নম্বরে আমাদের ব্যাকরণিক শব্দশ্রেণী। তো সেক্ষেত্রে অথবাটারই উত্তর করো, এটাই আমার সাজেশন থাকবে। তাহলে তোমাদের টাইম যেভাবে সেভ হবে, আবার তোমরা 5-এ 5 কিন্তু সহজেই তুলতে পারবে। তো এখানে তোমাদের এভাবেও প্রশ্নটা থাকতে পারে ক্ষয়ে, অথবা একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাদের বিশেষণ পদ 5টা নির্ণয় করতে বলতে পারে। আর এভাবে যেটা দেওয়া থাকবে যে যেই ওয়ার্ডের নিচে আন্ডারলাইন থাকবে সেই ওয়ার্ডের ব্যাকরণিক শব্দশ্রেণী তোমরা নির্ণয় করবে। এরপরে দেখো 4 নম্বরে আমাদের উপসর্গ বা সমাস থেকে কোশ্চেন হয়। এক্ষেত্রে অথবাতে যেটা থাকে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, আমার সাজেশন থাকবে তোমরা এখান থেকেই উত্তর করো, যেহেতু 5টা ওয়ার্ড মানে 5টা তোমাদের সমাস নির্ণয় করতে হবে, এক্ষেত্রে 5-এ 5 তোলা কিন্তু খুবই ইজি। এরপরে আসো 5 নম্বরে। 5 নম্বরে আমাদের বাক্যান্তর থেকে কোশ্চেন হয়। এক্ষেত্রে ব্র্যাকেটে তোমাদের যেটা বলবে সেই অনুযায়ী তোমরা বাক্যান্তর করবে। এরপরে 6-এ দেখো বাক্য শুদ্ধকরণ, এখান থেকে একটা থাকে অথবা থাকে আমাদের একটা অনুচ্ছেদ দেওয়া থাকে, এখানে অপপ্রয়োগগুলো শুদ্ধ করতে বলে। তো এই ক্ষেত্রে তোমরা ক উত্তর করতে পারো, যে কোনো 5টা বাক্য তোমরা শুদ্ধ করে লিখতে পারো।
এরপরে দেখো 7 নম্বরে আমরা আসি। 7 নম্বরে আমাদের আছে হচ্ছে পারিভাষিক শব্দ, যে কোনো 10টা লিখবে অথবা একটা হচ্ছে অনুচ্ছেদ দেওয়া থাকবে সেটার অনুবাদ করবে। তো এই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে তোমরা অনুবাদের ক্ষেত্রে তোমরা যদি প্রপারলি অনুবাদ করতে না পারো, টিচারের মন মতো যদি না হয়, তাহলে কিন্তু টিচার এখানে 10-এ 10 তোমাকে দিবে না। আর সেক্ষেত্রে তুমি যদি পারিভাষিক শব্দ যে কোনো 10টা শব্দের উত্তর করো, তাহলে যদি তুমি ঠিকঠাক লেখো 10-এ 10 কিন্তু ইজিলি তুলতে পারবে। এই হচ্ছে আমাদের 1 থেকে 7 মোট 40 মার্কের যেটা আছে, এটাতে কিন্তু তুমি 40-এ 40 খুব সহজেই তুলতে পারবে। এখানে মার্ক কাটার কোনো সুযোগ নেই যদি তুমি ভুল না করো। এক্ষেত্রে তুমি যদি অথবাগুলো চুজ করো তাহলে এক্ষেত্রে তোমার একদিক দিয়ে সময় বেঁচে যাচ্ছে, আবার তুমি মার্কও ফুল তুলতে পারবে। এরপরে আসি আমরা 8 নম্বরে আমাদের নির্মিত অংশে। এখানে দেখো 8-এ দিনলিপি থাকে অথবা প্রতিবেদন থাকে। প্রতিবেদনে যেহেতু অনেকগুলো নিয়ম থাকে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাও থাকে, মার্ক কমে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে তুমি দিনলিপি চুজ করতে পারো। এখানে তুমি ডায়েরি যেভাবে আমরা লিখি প্রতিদিন সেভাবেই তুমি ডায়েরি লিখতে পারো। তো তোমাদের সাজেশান কিছু দেওয়া থাকবে, পিডিএফে অ্যাড করে দিব। এরপরে দেখো 9 নম্বরে আমাদের বৈদ্যুতিক চিঠি থাকে অথবা আবেদনপত্র। তো বৈদ্যুতিক চিঠি যেহেতু আমাদের খুবই কম লিখতে হয়, তো সেক্ষেত্রে আমাদের এটা টাইম সেভ করবে, তুমি বৈদ্যুতিক চিঠি লিখতে পারো। আর কারো যদি আবেদনপত্র ভালোভাবে হওয়া থাকে তাহলে তুমি অবশ্যই আবেদনপত্র লিখবে, যার যেটা ভালো লাগে। তবে আমি যে বলছি যেহেতু তোমাদের কোনটাতে টাইম সেভ হবে বা তোমরা ফুল মার্ক তুলতে পারবে সেই সব সাজেশন দিচ্ছি। এরপরে দেখো 10 নম্বরে সারাংশ। এখানে তোমাদের সারাংশ আসতে পারে, সারমর্ম আসতে পারে, অথবা আর আরেকটা থাকে ভাব সম্প্রসারণ। তো তোমরা যদি সারাংশ সারমর্ম আনসার করতে চাও তাহলে সেভাবে পড়ে যাবে, আর ভাব সম্প্রসারণ চাইলে ভাব সম্প্রসারণ দিতে পারবে। এরপরে দেখো 11 নম্বরে আমাদের ডায়ালগ থাকে আর একটা খুদে গল্প নির্ণয় করতে লিখতে পারে। তো খুদে গল্পটা এটা তো সম্পূর্ণটাই আননোন একটা, পরীক্ষার সময় ওই টাইমের মধ্যে ভেবে উত্তর করাটা একটু টাফ হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা ডায়ালগ চুজ করতে পারো, এটা লিখতে পারো। এরপরে আসি আমরা রচনাতে, যেখানে আমাদের 20 মার্ক আছে। তো রচনাটা 5টা টাইপ থেকে কোশ্চেন হয়, 5টা দেয়া থাকে, এর মধ্যে থেকে তোমরা যে যেটা খুব ভালোভাবে লিখতে পারবে সেটাই উত্তর করবে। তো আসো আমরা দেখি কিভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখবে সেগুলো। 1 নম্বরে আমাদের ছিল উচ্চারণ। দেখো তুমি যদি উচ্চারণের অথবা চুজ করো তাহলে এভাবে উত্তরগুলো করবে। যেহেতু আমাদের বাংলাতে লেখা আছে এবং লেখাগুলো ফ্রেশ সুন্দর করতে পারলে টিচারের যদি ভালো লাগে তাহলে কিন্তু মার্ক কাটার কোনো চান্স নেই। আর তুমি যদি অথবাগুলো চুজ করো, এখানে তো তোমার যদি 5টা ওয়ার্ড ঠিকঠাকভাবে লিখতে পারো তাহলে 5-এ 5 ইজিলি পেয়ে যাচ্ছ। এরপরে দেখো এখানে আমাদের 2 নম্বরে ছিল বানান, 3 নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী, 4 নম্বরে ছিল আমাদের সমাস। দেখো কিভাবে লিখেছে।
এরপরে 5 নম্বরে আমাদের ছিল বাক্য রূপান্তর, 6 নম্বরে ছিল বাক্য শুদ্ধকরণ এবং 7 নম্বরে ছিল পারিভাষিক শব্দ। তো এভাবে তোমরা দেখো, এখানে তোমাদের জন্য কিছু সাজেশন রয়েছে। এখানে দিনলিপি রয়েছে, যদি তোমরা দিনলিপি অ্যান্সার করতে চাও কেউ তাহলে এগুলো দেখে নিও। আর প্রতিবেদন এখানে রয়েছে, দিনলিপি অথবা প্রতিবেদন, যে যেটা ভালো লিখতে পারবে। এরপরে বৈদ্যুতিক চিঠি আবেদন অংশ থেকে আছে, এখানে রয়েছে সারাংশ, এরপরে সারমর্ম, সংলাপ, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ। এখানে প্রবন্ধ 5টা টাইপ থেকে আসে, যে নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প ও অর্থনীতি, আর একটা হচ্ছে সাম্প্রতিক বিষয়। তো তোমরা এগুলো দেখে নিও। আশা করছি এগুলো থেকে তোমরা সকল বোর্ডই কমন পাবে ইনশাল্লাহ। আর যে শুদ্ধ উচ্চারণ বলো, যে শব্দগুলো রয়েছে, এগুলো তোমরা বিগত সালের 15 থেকে 20 বছরের প্রশ্নগুলো দেখে নিও, ইনশাল্লাহ সেগুলো থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের সকলের জন্য শুভকামনা, সবার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।